আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকের সকালের লাইভ ট্রেড থেকে একটু ছোট্ট পরিসরে আপনার সাথে আলোচনা করতে চাই। বর্তমানে এখন পর্যন্ত প্রায় 208টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে এবং প্রায় 60 কোটি প্লাস লেনদেন হয়েছে। আমরা গতকাল যেসব নিউজ বা প্যারামিটার্স আমরা পেয়েছিলাম, যে সমস্ত তথ্যের উপরে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, সে সমস্ত ভিত্তি করে দু একটা কোম্পানিকে নিয়ে এসে আমরা কথা বলতে চাই। দেখুন, গতকাল আমরা বলেছি যে গার্মেন্টস সেক্টরের উপরে একটা ভালো আমরা উস্ফালন বা আস্ফালন দেখতে পাবো বা একটা দ্রুত গতির একটা ঝড় আমরা টেক্সটাইল সেক্টর দেখতে পাবো। কারণ টেক্সটাইল সেক্টরকে নিয়ে অনেক গেম প্লে হচ্ছে, অনেক নিউজকে ম্যানুপুলেট করে বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং যে সমস্ত কারণে আমরা সাধারণ বিনিয়োগকারী উৎকণ্ঠার মধ্যে সময় অতিক্রম করছিলাম। এবং আপনারা সকলেই জানেন যে আমাদের এই বিনিয়োগকারীরা অনেকটাই ইমোশনাল বেশি, যার কারণে কিন্তু যে কোনো নিউজকে তারা খুব সহজেই রিসিভ করে সেখান থেকে তারা স্কিপ করার চেষ্টা করে এবং তার এক ফলশ্রুতিতে আমরা বাজারে একটি ভালো ধরনের প্রভাব দেখতে পাই। যেমন আজকে আমি যদি এই যে রহিম টেক্সটাইল, রহিম ফুড, এছাড়াও দেশ গার্মেন্টস, যে সমস্ত কোম্পানিগুলো আমরা ওয়াচ লিস্টে রেখেছিলাম সেই সমস্ত কোম্পানি নিয়ে একটু যদি আপনাকে দেখিয়েছে, ফ্যামিলি টেক্সে, তমিজ টেক্সটাইল, সিএনএ টেক্স। দেখুন, এবার আমরা গ্রাফে চলে যাই। গ্রাফটা কি বলতেছে আজকে, আমরা আজকে দেখতে পাবো যে টেক্সটাইল সেক্টর টপ লিস্টে রয়েছে। যে কথাটা আমি বারবার আপনাদেরকে বলে এসেছি যে টেক্সটাইল সেক্টর ফ্লো কিন্তু এখন আসবে। এখন চলবে হচ্ছে bank sector as well as textile sector. এবং আপনারা জানেন আজকে কিছু ইন্স্যুরেন্স কোম্পানি, ব্যাংক কোম্পানির ইপিএস ডিক্লারেশন আসবে। এই যে ইপিএসের একটা ফ্যাক্টর কাজ করে আমাদের ইমোশনালভাবে আমাদের বিনিয়োগকারীদের মধ্যে, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমি আপনাদেরকে যদি একটু রবি দেখাই। দেখুন, আজকে রবি কিছুক্ষণ আগে আমি দেখলাম 30 পয়সা নেগেটিভে যাচ্ছে রবি। একটু লাইনে থাকুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। রবি এখন 40 পয়সা নেগেটিভে, দেখছেন? এখন দেখেন রবি এখন 40 পয়সা নেগেটিভে। যে ইপিএসের যে ধারাবাহিকতা আছিল, অর্থাৎ 2023-24 অর্থ বছরে এবং 25-এর জানুয়ারি টু জুন পর্যন্ত যে ইপিএস ছিল, সেই হিসেবে যদি আমাদের একটু আমরা পজিটিভ মাইন্ডের বিনিয়োগকারী হতাম, তাহলে তো আজকে একটু টানা হল্টেড থাকার কথা, তাই না? কিন্তু আজকে 40 পয়সা নেগেটিভ, একদিনও তার গতি ধরে রাখতে পারে নাই। Because কি? Because হচ্ছে আমরা বিনিয়োগকারীরা প্রচুর ইমোশনাল, আমরা 20 পয়সা 10 পয়সা লাভের সাথে সাথে আমরা বের হয়ে যাচ্ছি। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে লাভ করছে কারা? যারা ওই যে যেদিন ডে ট্রেন্ডের প্রাইস বা দরপতন হয়, যেদিন আপনার বাজারে একটু কারেকশন হয়, সেদিন যারা কিনে তারাই কিন্তু প্রফিট টেক করে নিয়ে যাচ্ছে। বারবার আপনি খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু সেই জায়গায় সবচেয়ে বেশি বাড়ি খাচ্ছি যে জায়গাতে আমরা স্থবির হয়ে পড়েছি। আর যারা এই প্রতিনিয়ত আপনার যে মানে ক্রমান্বয়ে ধীরে ধীরে কিনছে, ধীরে ধীরে বিক্রি করছে। সো আমরা সবসময় এই জায়গাটা মাথায় রাখতে হবে, আপনার এন্ট্রি টাইমটা জানতে হবে এবং আপনার ক্যাপাসিটিটা কিন্তু জানতে হবে। আপনি কতটুকু ক্যাপাসিটিকে নিয়ে কন্ট্রোল করে সেটাকে বের হওয়া পর্যন্ত সাপোর্টিং মানি আপনার পোর্টফোলিওতে আছে, সেটাও কিন্তু আপনার বড় একটা হিসাবের বিষয়। এখানে যদি আপনি মানি ম্যানেজমেন্ট করতে পারেন, এই বর্তমান বাংলাদেশের বিনিয়োগ বাজারে যদি আপনি মানি ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলেই কিন্তু আপনি সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নতুবা হয়তো কোনো সময় ঝড়ে বক পড়ে যাচ্ছে, অনেকের হয়তো কাজে লেগে যাচ্ছে, সেটা একটা আলাদা বিষয়। বাট আপনাকে মানি ম্যানেজমেন্টের যেটা কৌশল সেটা দেখতে হবে। আচ্ছা, আমি আরেকটি কোম্পানিকে আপনাকে নিয়ে যাই, সেটা আপনি একটু একটু খেয়াল করে রাখুন। সেখানে আমরা আপনাদের আরেকটু বিষয়বস্তু তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে দেখুন আবার আরেকে সিরামিক 20 পয়সা দর বৃদ্ধি পেয়েছে, গতকাল প্রায় 40 পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এবং একটা কোম্পানি এই আরেকে সিরামিক, যেটা আপনার জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে আসলো, কিন্তু সেটাকে কিন্তু প্রাইস ধরে রাখতে পারে নাই বা রাখে নাই। এই যে একটা নিউজ ছড়াই দিচ্ছে, কি হয়েছে? ইপিএস খারাপ আসছে, এত টাকা লস আসছে। <laughs> সো আমরা একটা ইপিএস নেগেটিভ আসছে, লস যাচ্ছে, কিন্তু কোম্পানি একটা জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে আসতেছে। That means there is no value of that company. আপনার কি মনে হয় তাই? একটা কোম্পানি 10% প্রফিট দিচ্ছে, এটা কি মানে একদম ছেলে মানসিকতা? একটা কোম্পানি টপ গ্রেডে নিয়ে আসতেছে, সেটা তো 5% দিতে পারতো, 3% দিতে পারতো, 1% দিতে পারতো, 1.5% দিতে পারতো, বা জাস্ট 0.5% দিতে পারতো, সেটাকে কেন 10% দিল? সো আমাদেরকে সব কিছু বিচার বিশ্লেষণ করে এই বাজারে লড়াই করতে হবে, টিকে থাকতে হবে এবং চোখ কান খোলা রেখে আমাদেরকে এই বাজারের বিজনেস করতে হবে। সুতরাং সকলের জন্য শুভকামনা রইল। আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, যে কথাটা আমি বারবার বলেছি যে আমরা এই প্ল্যাটফর্মে যেন সবচেয়ে গুরুত্ব দিই এই জন্য যেন আমরা রিয়েল, অথেন্টিক এবং ট্রু ইনফরমেশান যেন আমার পরিবারের সকলকে দিতে পারি। এবং দোয়া করবেন আমি যেন বিডি শেয়ার মার্কেট টিপসটা চ্যানেলটা ফিরে পাই, আমরা আবার প্ল্যাটফর্মে এক হবো ইনশাল্লাহ। এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ওই চ্যানেল যখন ফিরে পাবো সেখানে আমরা নিয়মিতভাবে আবার আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।